ঠিক আছে, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে ব্যাপারটা নিয়ে কথা বলবো সেটা হলো যে আমি কিছুদিন আগে আপনার পাইপ ফিটার কাজের জন্য আসি এবং অথচ আমি পাইপ ফিটার কাজের কিছুই জানি না। পরবর্তীতে আমার ফোরম্যান বললো যে তুই কি থ্রেড মেশিন চালাতে পারবি? পরে আমি বললাম যে হ্যাঁ পারবো, কিন্তু অথচ আমি পারি না। পরে এক বাঙালি ভাইয়ের সহযোগিতা নিয়ে পরে আপনার আমি মেশিনটা চালানো শিখলাম এবং আজকে আমি আপনাদের এই মেশিনটা চালানো সম্পর্কে আপনাদের আমি টোটালি একটা ধারণা দেবো কীভাবে চালাইতে হয়, এবং ভাবলাম যে অভিজ্ঞতাটা আপনাদের মাঝেও শেয়ার করি।
এই হলো মেশিনটা, তারপর দেখাইতেছি আপনাদের বাকি কাজ।
হলো আপনার অন অফ, এখানে এটা হলো দিলে আপনার অফ, এটা হলো এটা চাপ দিলে অন হয় মেশিনটা। এবং এই যে দেখতেছেন এই ফ্ল্যাগ থেকে আমরা এই মেশিনের পাওয়ারটা দিচ্ছি। তো বাকি প্রসেস দেখাইতেছি। এবং এই যে লেখা আছে স্লো, আবার এই পাশে লেখা আছে ফাস্ট। আপনি যখন মেশিনটা এই জায়গাটা রাখবেন তখন হলো আপনার মেশিনটা আস্তে আস্তে চলবো, এবং এই জায়গায় রাখলে মেশিনটা আপনার জোরে চলবো। এবং এই যে দেখেন ওয়ার্নিং দেওয়া আছে ফার্স্টে, আপনার বলে রাখি ওয়ার্নিং সেফটি গ্লাস, হ্যাঁ রিকোয়েট, হ্যাঁ রিকোয়েট। তো আপনার দেখা গেছে এটা চালাইতে হইলে আপনার লাজিম আপনার এই যে আপনার চশমা ইউজ করতে হইব। আর এই যে জিনিসটা দেখতেছেন এটা হলো আপনার এই যে ব্লেডটা, এটা দিয়ে হলো আপনার আপনি এই ব্লেডটা দিয়ে আপনি হলো যেই মালটা কাটবেন ওই মালটা আপনার হলো এই যে কাটার জন্য এই ব্লেডটা ইউজ করবেন। অর্থাৎ যে পাইপটা আপনি যতটুকু মাপের আপনার কাটতে হইব এবং মেজারমেন্ট করে আপনি ওই পাইপটা দিয়ে আপনার কাটতে হইব। তো ওইটা কীভাবে কাটতে হয় আমি আপনাদের একটু দেখাই। ধরেন আপনি একটা মাল কাটবেন, তো ঠিক আছে, এই যে এভাবে লাগাইছেন, লাগানোর পরে আপনার এই যে এভাবে লাগাইয়া এই যে হ্যান্ডেলটা দেখতেছেন এইটাতে এইভাবে নিয়ে আপনার যতটুকু মাল লাগবো আপনি ওইভাবে সেটেল সেভ করে পরে এইভাবে দিয়ে পরে একেবারে পুরো টাইট করবেন। টাইট করার পরে দেখবেন যে আপনার মালটা টাইট হয়ে গেছে গা। তখন আপনি কী করবেন, সুইচ দিলে এবং কি করবেন মালটা লাগানোর পরে এটা দিয়ে আপনার হলো পুরোপুরি এভাবে চাপ দিয়ে মালটা হলো টাইট করতে হবে, একদম এভাবে টাইট করে পরে আপনি সুইচ দিলে আপনার হলো মালটা খুব টাইট হয়ে থাকলে তখন আপনি এটা আস্তে আস্তে কাটবে এবং আস্তে আস্তে কাটবো, আর আপনি আস্তে আস্তে এই হ্যান্ডেলটারে এভাবে ঘুরাইবেন, হ্যাঁ আস্তে আস্তে ঘুরাইবেন, বেশি চাপ দিলে কিন্তু আপনার ব্লেড ভেঙে যাবো। হ্যাঁ, আর এটা হলো আপনার, এটা প্রসেসটা দেখাই, এটা হলো আপনার এটা দিয়ে আপনার এই যে চুরিগুলো আছে, এই যে মালগুলা কাইটা যে চুরিওয়ালার থ্রেড করে, অর্থাৎ এর থ্রেড বলে আপনার এই থ্রেডগুলো কাটার জন্য অর্থাৎ এই ব্লেডগুলো ইউজ করা হয়, অর্থাৎ এটা ইউজ করা হয়। হ্যাঁ, এটা ইউজ করা। ওই যে ভিতরে ব্লেডগুলো দেখতেছেন, এই যে এর এই ব্লেডগুলো দিয়ে আপনার হলো এই মালগুলো থ্রেড করা হয়। অর্থাৎ এই ব্লেডগুলো হলো আপনার 3/4-এর ব্লেড এবং এই পাইপটা হলো আপনার 3/4-এর পাইপ, এবং এই যে ব্লেডগুলো এটা আপনার হলো 3/4-এর ব্লেড। হ্যাঁ, এখন যদি আপনি 1 ইঞ্চি কিংবা 2 ইঞ্চির পাইপগুলো আপনি ই করতে চান, আপনার থ্রেড করতে চান, তখন আপনার এই বিলেটটা চেঞ্জ করে দেবো। ওই যে চেঞ্জ করে আপনার হলো এই বিলেটগুলো তো আপনার 3-4-এর বিলেট, তো আপনার একটু ঘন ঘন আপনার দাঁতগুলো, আর ওই যে 1 ইঞ্চির যেগুলো কাটবেন 2 ইঞ্চির ওই বিলেটগুলো আপনার হলো একটু আপনার একটু ফাঁকা ফাঁকা, হ্যাঁ, এটা আপনি ফলো করবেন, ঠিক আছে। এখন এটা হলো আপনার, এটা দিয়ে মাল হলো আপনার চুরি বানানো হয়, অর্থাৎ এই থ্রেড করা হয়, ঠিক আছে। আর এই যে জিনিসটা দেখতেছেন, এটা হলো আপনার মাল কাটার পরে মাল হলো আপনার অনেক সময় দেখা গেছে বিভিন্নভাবে আপনার একটু ইয়ে হয়ে যায়, ভিতরে মাল ঠাল জমে গেলে তখন কি করে আপনার এই জিনিসটারে আপনার এইভাবে লাগাইয়া, হ্যাঁ, ওই যে ধরেন ওই যে পাইপটা লাগাইছে এইটারে হ্যান্ডেলটা ঘুরাইয়া, হ্যাঁ, পরে আপনি কি করবেন, একদম এই যেটার সাথে দেন লেগে গেছে, লাগলে এখানে স্টার দিলে আপনার ভিতরে যে কোনো কাঁচরা মাছরা থাকলে এটা হলো ঘুরাইয়া বাইর করে ফেলায়। স্টার দেওয়ার পরে দেখবেন যে ওই যে আপনি দেখেন তেল পড়তেছে না, এই অয়েলটা ঠিক মতন পড়ে কিনা, ঠিক আছে। যদি দেখেন যে আপনার অয়েলটা পড়ে নাই, তখন আপনি মেশিনটারে চালাইবেন না, ঠিক আছে। আর এই যে দেখুন, এটা হলো আপনার নিচে, এইটার নিচে আপনার হলো এই যে অয়েল রাখা এবং পুরোটারে আপনার অয়েল দিয়ে ভরা, যারা দেখাইতেছে। এবং ওই অয়েলগুলো পরে এটার উপরে পরে এটা থেকে আবার কাইটা নিচে যায় অয়েলগুলো। তো আপনার এটা হলো মেশিনের প্রক্রিয়া। এখন আপনি যখন একটা মাল কাটবেন তো কীভাবে কাটবেন আপনার আমি দেখাইতেছি। ধরেন আপনি এই যে মালটা আছে, আমি বাইর করতেছি, দাঁড়ান। এই মালটা হলো আপনার কাটবেন আপনি, হ্যাঁ। এখন এটা হলো আপনার 3-4-এর মাল। এখন 3-4-এর পাইপটা মালটা আপনি কী করবেন, চুরি বানাবেন। এখন চুরি বানাইতে হলে আপনার কী করতে হবে, এইভাবে ঢুকাইবেন। এইভাবে ঢুকানোর পরে আপনার আমি কাজ কি, এখানে মালটা আপনি কী করবেন, 3-4-এর আপনার চুরি করবেন, অর্থাৎ থ্রেড করবেন। থ্রেড করার জন্য, হ্যাঁ, তখন আপনি কী করতে হবে, এইটা লাগবো, এই যে এটা নামাইলাম, নামানোর পরে আপনার এই যে এটা নিচে নামাই দিলাম, দেওয়ার পরে আপনার এখন আপনি মাল কাটবেন কত, এটা পাইপটা কত, 3-4-এর পাইপ। তো 3-4-এর পাইপ হইলে তো আপনার এইভাবে এই যে এই জায়গাটা আছে একদম যখন শেষ হয়ে যাবো গা, এই যে চাকাটা আছে রাস্তার নিচে পড়ে যাবো। তার এই যে স্ট্যান্ডটা দেখতেছেন, এই স্ট্যান্ডের কাজ হলো আপনার এটাতে হলো পাইপ যখন আপনার বড় হয় না, একটা পাইপ তো আপনার বড় হয়, বড় হইলে তখন দেখা গেছে আপনার মেশিনে তো সম্পূর্ণটা আটা না, তো তখন কি করতে হয়, আপনার পাইপ হলো এই যে এটার উপরে এইভাবে রাখে, এটার উপরে যতটুকু প্রয়োজন রাখে, আর আপনার মেশিন এই যে মেশিনে দেখা গেছে আপনার মেশিনের সাথে আপনার এইভাবে রাখে, রাখার পরে এইভাবে ঢুকে দেয়, বাকিটা আপনার এই ওই পাইপটা হলো যেটা বড় হয়, বড় হলো আপনার এই স্ট্যান্ডের উপরে রেখে আপনার হলো পাইপ কাটে কিংবা চুরি করে যেটা করার করে, ঠিক আছে। এই পাইপটা হলো আপনার এই স্ট্যান্ডার্ড হলো আপনার এই জন্য ব্যবহার করা হয়। এবং এই স্ট্যান্ডার্ড আপনার এই যে এটা দেখতেছেন, এটা দিয়ে হলো আপনার উপরে উঠায় নিচে নামায়, হ্যাঁ, এটা দিলে আপনার উপরে উঠবো নিচে নামবো, যখন আপনার লোড থাকবো তখন আপনার হলো এটা দিয়ে ঘুরাইলে আপনার হলো দেখা গেছে এটা এই যে এটা উপরে উঠবো এবং নিচে নামবো, হ্যাঁ। তবে আর আরেকটা ব্যাপার হইলো, যদি কখনো আপনি এই যে কেবল ড্রামটা না, এটা চালানোর ক্ষেত্রে খুব সতর্ক থাকবেন, কারণ এই মেশিনটা আপনার প্রচুর পাওয়ার লাগে, হ্যাঁ। তো অনেক সময় দেখবেন কি আপনার হলে যে এভাবে তারগুলো গুছানো থাকলে দেখা যাচ্ছে আপনাদের এইভাবে তারগুলো গুছানো থাকলে কি আপনার হলো এই ভিতরে তারগুলো আছে না, খুব গরম হয়ে যাবে। গরম হয়ে গেলে আপনার দেখা গেছে আপনার লাইন অটোমেটিকলি লাইন বন্ধ হয়ে যাবে। তো এই ক্ষেত্রে কী করবেন, ম্যাক্সিমাম টাইমে আপনার এটা খুলে রাখবেন, গরম হয়ে গেলে খুলে রাখবেন, ঠিক আছে।
তো এই হলো এই মেশিনটার প্রক্রিয়া। হয়তো আমি নতুন, হয়তো আমার কোনো কথায় ভুল করে হইতে পারে। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।